বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লাকসাম মনোহরগঞ্জ সংসদীয় আসন কেন্দ্রীয় বিএনপি শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবুল কালামের নির্দেশক্রমে লিফলেট বিতরণ করা হয়। আব্দুল জলিলের তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত লাকসাম টিভি নিউজে। ৬ অক্টোবর ২০২৫ সোমবার বিকেলে লাকসাম উপজেলা উত্তরদা ইউনিয়ন ৩ নং ওয়ার্ড তোপয়া গ্রামে লাকসাম উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মাইনুদ্দিনের নেতৃত্বে বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা দোকানে ও প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের ভোট চান ও লিফলেট বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন লাকসাম উপজেলা ৬ নং উত্তরদা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি হাজী মোহাম্মদ আবুল কাশেম, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুদ্দিন, ৩ নং ওয়ার্ড বিএনপি সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল কাদের, ৩ নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক ইমরান হোসেন মিলন, ৩ নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ আনোয়ার হোসেন, ৩ নং ওয়ার্ড যুবদল নেতা মোহাম্মদ সেলিম মিয়া, ছাত্রদল নেতা মোহাম্মদ শাহপরান বিজয়, ছাত্রদল নেতা মুরাদ হোসেন, ছাত্রদল নেতা শাহরিয়া সহ দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।